ने मारी एंट्री यार, दिल में बजी घंटियां रे टंग।
কি বলছে রে? পরের গাড়িতেই ছিল রে, ওটা মনে হয় দিদি দেওর। হ্যাঁ, আমি যেখানেই যাচ্ছি ওরা আমার পিছন পিছন চলে আসছে, ভাব যেখানেই যাচ্ছি ফুচকা খাচ্ছি ওরা এসে ফুচকা খাচ্ছে, কফি খাচ্ছে কফি খাচ্ছে, আবার জিজ্ঞাসা করছে কখন খেতে যাবে। তারপর শোন শোন, বলছে নীল জামা পরে ফর্সা করে বেশি হ্যান্ডসামটা নেবে, মানে আমাকে, আমি দাঁড়িয়ে আছি ধর মায়ের পাশে দাঁড়িয়ে আছি, আমি ভাব সাহসটা। তো ও আমাকে এসে বলছে যে এই আর আজকে তো আর একটা বিয়ের লগন আছে। আমি বলছি হ্যাঁ তো আছে, তো কি? আমাকে বলছে তুমি তো কনে সেজেই আছো, তাহলে চলো বিয়েটা করেই নি। আমি জাস্ট চুপ হয়ে গেছি, মানে আমি ভাবছি বাহ কি ফ্লার্টটাই না করতে পারে ভাব। তো আমি কি বলবো, আমি তো হেসেই ফেলেছি, মানে মা আছে পাশে, ভাব কি উত্তর দেবো আমি। এত এম্বারাসড হয়ে গেছে, আমি এত এম্বারাসড হয়ে গেছি কি বলবো। ততদিন আমি এখানে আসছি, চালাবে ভাই, প্রচুর চালাবে।